প্রিয় দর্শক, আপনারা দেখছেন রূপসী বাংলা টেলিভিশন নিয়মিত অনুষ্ঠান। আজকের বিষয় হলো ফারাক্কা বাঁধ নিয়ে। আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন আব্দুল খালেক খন্দকার, রূপসী বাংলা টেলিভিশনের ডিপ্লোম্যাটিক এডিটর এবং মুসলিম টাইমসের
প্রধান
চিফ এডিটর।
জি।
আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি ইনশাল্লাহ। তো ধন্যবাদ আপনাকে, রূপসী বাংলার আপনি সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর, আপনাকে ধন্যবাদ অনুষ্ঠান করার জন্য।
তো খালেক ভাই, ভারত পাকিস্তান যুদ্ধের আগে থেকেই বাংলাদেশের সাথে যে ভারতের যে ফারাক্কা বাঁধ, এটা আমার যতটুকু জানা আছে যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বাংলাদেশ স্বাধীনের পরও ভারতের সাথে সেই আমাদের যে পানির যেটা চুক্তি, যে ফারাক্কা বাঁধ নিয়ে, ফারাক্কা বাঁধের কারণে কিন্তু আমাদের উত্তর অঞ্চল বেশিরভাগই এক সময় তারা আমাদেরকে পানিতে ডুবিয়ে দেয়, আর এক সময় কি হয়েছে, তারা আমরা পানি পাই না, আমরা ফসল করার জন্য।
জি জি মরুভূমি করে ফেলে।
সেই প্রতিবাদে এই দিন, আজকের সেই এই 16 তারিখ, যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী যিনি ফারাক্কা লং মার্চ করছিলেন ভারতকে ন্যায্য পানি আদায়ের জন্য, তো সেই ব্যাপারটা আপনার কাছে আমরা একটু জানতে চাই।
জি, ধন্যবাদ। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আজকে এই দিনটি 16ই মে, যে আজকে যে ফারাক্কা লং মার্চ, এটা কিন্তু একটা বিশ্ব ইতিহাসে স্থান পেয়েছে এই ঘটনাটি। অথচ আমরা যদি এটা ভুলে থাকি, if we are oblivious of this event, then it is not good for us. তো আমরা যদি এটা ভুলে থাকি কেমন হয়? এত বড় একটা ঘটনা আজকে 16ই মে ফারাক্কা লং মার্চ হয়েছিল, তো সেই বিষয়টা আপনি আমাকে বলতে বলেছেন, এটা খুবই ভালো বিষয়, কারণ এটা আমাদের আলোচিত হওয়া উচিত। 1976 সালের 16ই মে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তখন তার বয়স 96 বছর, 96 ইয়ার্স ওল্ড। এই 96 বছর বয়সে আব্দুল হামিদ খান ভাসানী তিনি ভারতের একতরফা অন্যায় ফারাক্কা বাঁধ দিয়ে তারা বাংলাদেশে যে পদ্মা নদীর পানি, গঙ্গা নদীর যে প্রবাহ বন্ধ করে তারা বাংলাদেশকে একটি মরুভূমি দেশে পরিণত করার প্রয়াস পাচ্ছিল বা এখনো পাচ্ছে। এবং এই পদ্মা নদীর পানি এবং তাদের পোর্শনের নাম হলো গঙ্গা নদী। এই গঙ্গার পানি তারা তাদের অভ্যন্তরীণ কাজে তারা বিভিন্ন কাজে ব্যবহৃত করেছে। কিন্তু আপনি জানেন, এটা একটি বেআইনি কাজ, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। কারণ যে সমস্ত নদী, যে the river that flows through countries, it is called international rivers. The international rivers, I have the right to draw the water from my own use. I have to let the flow go to the downstream. যে <clears throat> আমার কোনো অধিকার নাই। যে সমস্ত নদী আন্তর্জাতিক নদী হলো যে নদী একাধিক দেশ দিয়ে বয়ে গেছে, মানে একাধিক দেশের ভিতর দিয়ে যে নদীটা বয়ে যায় তাকে বলা হয় আন্তর্জাতিক নদী। আর আন্তর্জাতিক আইন বলছে যে আন্তর্জাতিক নদীগুলোতে যে যে দেশের মধ্যে দিয়ে বয়ে গেছে, সে কোনো দেশের অধিকার নাই সে দেশের পানিকে প্রবাহ থেকে প্রবাহ বন্ধ করার।
না, সেটা কিন্তু এই যে তারা কি করে, মানে ভারত কিন্তু বলে যে বাংলাদেশে তারা বন্ধু রাষ্ট্র, তাই না?
তারা দেখা গেল যে এই পানিটা,
কিন্তু এই পানিটা যখন নাকি ওদের দেশে যখন প্রয়োজন, হ্যাঁ, তখন কিন্তু ওরা বাঁধ আটকে রাখে। আর যখন নাকি ওদের দেশে ওভার হয়ে যায়, তখন কিন্তু ওরা কিন্তু আমাদের এই পানিটা ছেড়ে দেয়, কিন্তু আমাদেরকে ডুবে দেয়। তাহলে ওরা আমাদের কিভাবে বন্ধু রাষ্ট্র হলো?
ওইটাই আপনার মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, উনি 1976 সালে তখন উনি দেখলেন যে ভারতের এই যে নিয়ম বহির্ভূত কাজ, এই নদীর পানিতে ভারতের কোনো অধিকার নাই, এই নদীর প্রবাহকে সে বাধা দেওয়া এবং এই পানিকে সে উইথড্র করে নিয়ে তার নিজে ব্যবহার করবে, এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আন্তর্জাতিক আইনই নেই, কারণ এই নদীর পানিতে বাংলাদেশের যেমন অধিকার, ভারতেরও তেমন অধিকার, এবং ভারতের উজানে যদি কোনো দেশ থাকে তারও তেমন অধিকার, আর বাংলাদেশের ভাটিতেও যদি কোনো দেশ থাকতো তারও তেমন অধিকার। এ পানিতে সমান সমান অধিকার সবার রয়েছে, সম অধিকার। কিন্তু এই ভারত যে তারা অত্যন্ত বর্বরোচিত ভাবে তারা যে এবং লজ্জাহীন ভাবে একটা দেশের অধিকারকে সে কি করেছে, গায়ের জোরে বাঁধ সৃষ্টি করে, ফারাক্কা বাঁধ দিয়ে সেই পানিকে বাংলাদেশকে বঞ্চিত করে সে পানিটা তার নিজস্ব ব্যবহার করে।
প্রায় আপনার 100 বছরের কাছাকাছি চলে আসতেছে তারা কিন্তু এই বাঁধ কিন্তু তারা আজ পর্যন্ত এই আন্তর্জাতিক আইনেও কিন্তু কোন রকম তারা প্রতিকার মানে এটাকে কোন হিসাবেই ধরে না, পাত্তাই দিচ্ছে।
তো পাত্তাই দিচ্ছে না, তো সুতরাং এই যে তাদের মধ্যে যে এই যে আপনার একগুঁয়েমতা, একগুঁয়েমি ভাব, তো মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী উনি তখন 1976 সালের 16 মে, তখন ওনার বয়স 96 বছর, এবং উনি ওই মে মাস এপ্রিল মাসে উনি অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি ছিলেন। এপ্রিল মাসে উনি হাসপাতাল থেকে উনি রিলিজ পেয়েছেন। তারপর 16ই মে তখন উনি বাঙালিদেরকে, বাংলাদেশি মানুষদেরকে উনি ডাক দিলেন। আর ওনার ডাকে সমস্ত বাঙালি বাংলাদেশি জনগণ সাড়া দিল। তখন 1976 সালের 16ই মে রাজশাহী থেকে উনি চাঁপাইনবাবগঞ্জের দিকে, চাঁপাইনবাবগঞ্জ ওই যে আপনার সীমানা বা সীমা ইয়াতে সীমান্ত, ওই দিকে উনি বিশাল জনতা নিয়ে উনি লং মার্চ করলেন যে এই ভারতের এই মানে ভারতের এই যে ইয়া আর কি, যে আপনার অনিয়মকে, বাঁধকে ভেঙে ফেলার জন্য, ফারাক্কা বাঁধ আমরা ভাঙবো এবং ভারতের থেকে বাংলাদেশের পানিটা যা আটকিয়ে রেখেছে ওই পানিটাকে আমরা নিয়ে আসবো। এই যে একটা প্রতীকী, এখন তো উনি তো বাঁধ ভাঙতে পারবেন না, ওই বাঁধ কি আর বাংলাদেশের জনগণকে ভাঙতে পারবে? তবে যে এই যে একটা, এটা একটা প্রতীকী বলা হয়, সিম্বলাইজিং, এবং এটা সারা বিশ্বের সমস্ত নেতৃবৃন্দই তারা চমকিত হয় এবং তারা প্রশংসা করে যে এই আব্দুল হামিদ খান ভাসানী এই যে মানুষের মধ্যে যে একটা মানে সচেতনতা তিনি জাগ্রত করলেন, অন্যায়ের প্রতিবাদ, ভারতের যে অন্যায়ের প্রতিবাদের জন্য তিনি যে প্রতিবাদ প্রদর্শন করলেন, এটা বিশ্বব্যাপী খুব প্রশংসিত হলো। এবং সেই থেকেই আমাদের দেশে 16ই মে এই ফারাক্কা লং মার্চ দিবস হিসেবে পালিত হয়।
প্রতি বছরই কিন্তু আমরা এটা পালন করে থাকি। কিন্তু আমি আপনাকে আরেকটা দৃষ্টিতে বলি, এই যে ফারাক্কাটা নিয়ে আন্তর্জাতিকভাবে আবার বিগত সরকার কিন্তু আমাদেরকে বোঝাচ্ছে যে তারা আমাদের বন্ধু রাষ্ট্র, তারা আমাদেরকে মানে পানি আটকাবে না, বন্ধ করবে না, বহুত কিছু কিন্তু তারা বুঝে গেছে। কিন্তু সে বোঝানো কিন্তু সে বোঝানোই রয়েছে, কিন্তু সেটা কিন্তু কোনো কুল কিনার হয় নাই। এখন যারা এই বর্তমান যে সরকার আছে, এরা তো অন্তর্বর্তী সরকার। এখন আমি যেটা মনে করি, ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক মানের লোক এবং তার আন্তর্জাতিক লবিং আছে। এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন যে এখন ওনার দ্বারা কি সম্ভব কিনা এই যে ফারাক্কা বাঁধটাকে কোনোভাবে মানে ভেঙে দেওয়া বা এই পানি মানে যে আটকে দেওয়া, এটা বন্ধ করে দেওয়া, মানে পানি যেমন আটকাইতে না পারে, সেটা কি ডক্টর ইউনূসের দ্বারা সম্ভব কিনা? এবং এটা তো আপনি কিভাবে দেখেন যে এটা তো উনি একটা আন্তর্জাতিক ব্যক্তি হিসাবে বিশ্বের কোনো দেশে কিন্তু একজন নোবেল পুরস্কার কিন্তু আজ পর্যন্ত কোনো দেশে একজন রাষ্ট্রনায়ক হয়নি বা রাষ্ট্রের কোনো দায়িত্ব নেয়নি।
না।
যেহেতু আমরা তাকে পেয়েছি, কারণ আমরা তো আশা করি তার কাছ থেকে এই অন্ততপক্ষে সে আইসে অন্ততপক্ষে এইটা ফারাক্কা বাঁধের একটা ব্যবস্থা করে দেয়।
আপনার চিন্তা ভাবনা খুবই সুন্দর এবং এটা সঠিক। It is absolutely correct because he is the fittest person in the world to launch to raise this matter in the international arena. কারণ আমাদের নোবেল প্রাইজে অনেকেই পেয়েছেন শান্তিতে, কিন্তু যারা নোবেল প্রাইজ আরো পেয়েছেন তারা কিন্তু ঢাকাতে এসে ওনার সঙ্গে দেখা করে ওনার সঙ্গে একত্রতা প্রকাশ করেছেন। এবং উনি যে নোবেল প্রাইজ পেয়ে যে উনি শুধু যে শান্তিতে ওই একটা মানে বই বা ইতিহাসে শুধু নাম লেখা থাকা তা নয়, উনি রাষ্ট্রনায়ক হিসাবে যে পরিচয়টা উনি দিয়েছেন, তাতে করে সারা বিশ্বই চমকিত এবং সারা বিশ্বই ওনাকে প্রশংসা করেন। দেখুন, এই যে ডোনাল্ড ট্রাম্প, উনি যে ওই শুল্ক দ্বিগুণ তিনগুণ হারে যে শুল্ক উনি চাপিয়ে দিলেন, এখন তো বাংলাদেশের লোকজন তো কান্নাকাটি করতেছিল, কিন্তু ডক্টর ইউনূস, আপনাকে আমি প্রমাণ দেখাতে চাই আপনার কথায়, আপনি যেটা বলেছেন এইটাই যে ডক্টর ইউনূস তখন উনি ডোনাল্ড ট্রাম্পের কাছে চিঠি লিখলেন। তো ডক্টর ইউনূসের চিঠি যদি আজ বাইডেনের কাছে হতো কথা ছিল না, কারণ বাইডেন, বিল ক্লিন্টন এরা হলো ডেমোক্রেটিক এবং এনার সঙ্গে ডক্টর ইউনূসের সখ্যতা হৃদ্যতা ছিল। আর ডোনাল্ড ট্রাম্প তো রিপাবলিকান, তার সঙ্গে তো হয়তো অনেকে ভেবেছে। কিন্তু দেখুন, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের চিঠি পাওয়া মাত্র মন্ত্রমুগ্ধের মতো সাপের মাথায় যেমন ইয়ে হলে গাছ পড়ে যেমন ইয়ে হয়, ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের চিঠিকে তিনি মূল্যায়ন করলেন এবং সঙ্গে সঙ্গে
মানে এই যে নতুন করে যে মানে
হ্যাঁ 3 মাসের জন্য উনি স্থগিত করলেন। এটা তো অনেকে ভাবছে না ডক্টর ইউনূস
না, আমি সেই চমকটাই এখন আমি ডক্টর ইউনূসের কাছ থেকে আশা করতে পারি কিনা, মানে
জি জি ওই কথা, ওই জন্য আপনার, হ্যাঁ আপনার ওই প্রশ্নটা আমি জি এটা অ্যাপ্রিসিয়েট বলে এটা মূল্যায়ন, এটা আমি ভূমিকা টানলাম কারণ আপনার কথাটা খুবই প্রাসঙ্গিক। হ্যাঁ, এই ব্যক্তি Doctor Yunus is the person for which, by which this crisis, perennial crisis, crisis that are persisting for eons, for ages, এই যে সমস্যা যেটা বছরের পর বছর বাংলাদেশ চলছে, ভোগ করছে, এটা সমাধান এই ব্যক্তি যোগ্য ব্যক্তি।
বাংলাদেশের আজকে প্রায় 55 বছরের স্বাধীনতার বয়স, আজ পর্যন্ত কিন্তু আমরা কেউই পারি নাই, কোন সরকারই আমাদের আজ পর্যন্ত পারে নাই।
এবং কেউ পারে ডক্টর ইউনূস এখন জি এখন চমক দিতে উনি অবশ্যই পারেন এবং আমারও বিশ্বাস আপনার কথা, আমি মনে করি এই কথার জন্য আমি বললাম আপনাকে, আমি মনে করি বলে কথাগুলো ভূমিকাটা আমি টানলাম।
তাহলে এই ডক্টর ইউনূস তো আমি মনে করি যে এখন উনি এটা চমক দিতে পারে আমাদের।
ডক্টর মোহাম্মদ ইউনূস পারেন, কিন্তু দেখুন, কিন্তু বাঙালিদের মানে কপাল, নিজেদের কপাল নিজেরাই পুড়িয়ে দেয় অনেক সময়। দেখুন আজকে ওনাকে তো শান্তি দিচ্ছে না, আপনারা তো মানুষ আমরা বলি, কিন্তু ওনাকে তো যে, ওনাকে যদি আমরা বিশ্বাস করতাম, ওনাকে যদি স্টেবিলাইজ করতাম আমরা সবাই, তাহলে কিন্তু আমাদের সমস্ত সমস্যা উনি সমাধান করতে পারতাম। কিন্তু এখন ওনার প্রতি এত চাপ, এ দাবি ও দাবি, আজকে তো সারা শহরে এই যে মানে স্লোগান, মিছিল, দাবি, তারপর নানান ধরনের ওনাকে তো
মানে আমরা কিন্তু প্রথমেই ডক্টর ইউনূস যখন প্রথম সরকার গঠন করে, মানে ওনারা দায়িত্ব নেয়, তখন আমরা কিন্তু আমাদের এই Rupashi Bangla TV থেকে একটা প্রস্তাব আমরা দিয়েছিলাম, যেটা হলো অন্তর্বর্তী সরকারের কিন্তু একটা ক্ষণস্থায়ী, অন্তর্বর্তী মানে ক্ষণস্থায়ী, তাই না?
জি জি হুম
ক্ষণস্থায়ী সরকার কিন্তু কোনো কিছু করাটা অনেকটা ট্রাপ হয়ে যায়, মানে এই যে তাদের কোনো স্থান কাল পাত্র তো নির্ধারিত নাই, যে এতদিন আপনার সাথে আমি ব্যবসা করবো, এতদিন করতে পারবো না, তাই না?
জি জি হ্যাঁ, এটা সাময়িক আর কি, এটা হলো সাময়িক।
এটা স্বাভাবিক। আমরা একটা প্রস্তাব দিছিলাম যে যেহেতু বাংলাদেশে আমরা কি দেখছি এই পর্যন্ত স্বাধীনের পরে আমরা বেশিরভাগ এরশাদ সরকার 9 বছর শাসন করছেন, তাই না?
জি
তো এরপরে আবার 91-এ বিএনপি শাসন করলো, তারপরে 96-এ আবার আওয়ামী লীগ শাসন করলো, এরকম করতে করতে কিন্তু আমাদের এই শাসনগুলিকে আমরা দেখছি, গণতন্ত্র যে শাসনটা।
হুম
তো এই গণতন্ত্র শাসনটাকে আমরা একটু ব্যতিক্রম ভাবে চাচ্ছিলাম, যে এটা চাচ্ছিলাম যে এই ডক্টর ইউনূস যে ক্ষমতাটা আসার পরে আমরা এটা প্রস্তাব দিয়েছিলাম যে ডক্টর ইউনূস বাংলাদেশে কিন্তু আজ পর্যন্ত কোনো আপনার জাতীয় সরকার তৈরি হয় নাই, বিশ্বের অনেক দেশে কিন্তু জাতীয় সরকার তৈরি হয়, কিন্তু বাংলাদেশে কিন্তু এটা হয় নাই।
জি তৈরি হয়
এইটা যদি তৈরি করে অন্ততপক্ষে 5 বছরের জন্য জাতীয় সরকার তৈরি করে, তাইলে আমরা বলছিলাম যে জাতীয় সরকারটা প্রতিটা দলের থেকে আপনি একজন দুজন করে লোক নিয়ে আপনি একটা মন্ত্রী পরিষদ গঠন করেন, কইরা তারপরে আপনি যদি রাষ্ট্র পরিচালনা করেন তাইলে কি হবে, স্থায়িত্ব হবে, মানে নির্ধারিত হবে।
জি জি হুম
তো নির্ধারিত হলে আপনি যে কোনো আইন আপনি সংসদে পাশ করতে পারবেন, প্লাস মানে যে কোনো কিছু হোক, মানে ধরেন আপনার আদার্স এই যে ফারাক্কা, এটা নিয়ে আন্তর্জাতিকভাবে এখন বাংলাদেশে সরাসরি এটা মামলা করা বা ডক্টর ইউনূসকে সব দলের মিলে বলতে পারতো যে আপনি সরাসরি আন্তর্জাতিকভাবে গিয়ে আমাদের ফারাক্কা বাজার এটা তৈরি করেন।
জি
কিন্তু এই সরকারকে তার উপদেষ্টা বা অন্যান্য যারা আছে, আমার মনে হয় না যে ওনাদেরকে এই ধরনের কোনো সুপরামর্শ দিচ্ছেন। কিন্তু দেখেন বারবারই আমরা জানি, আজকেও কিন্তু যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু বহু জায়গা আছে, কিন্তু তারাও তাদের এই জায়গাগুলি তারা নিজেরাই কিন্তু উদ্ধার করতে পারতেছে না। কিন্তু তাদের দাবি দাওয়া নিয়ে কিন্তু তারা আজকে এই যে 2-3 দিন ধরে কিন্তু তারা অলরেডি মানে ডক্টর ইউনূসের যে বাসভবন যমুনা তারা আক্রমণ করার চেষ্টা করতেছে। এরপরে দেখেন কিছুদিন আগে যেমন আপনি শাহবাগ যে কি হলো, একটা রাজনৈতিক দলকে তারা নিবন্ধন বাতিল করার জন্য বলল।
জি জি হাস্যকর, হাস্যকর। জি
একটা রাজনৈতিক দলকে নিবন্ধন বাতিল করার থেকে আমি মনে করি আগে কি হওয়া দরকার ছিল, এখানে তার মানে যদি একটা জাতীয় সরকার হইতো, তাই না, তাহলে তো রাজনৈতিক দলগুলি তো যারা তারা অটোমেটিক, তারা যারা এখানে আসতো না তারা তো অটোমেটিক ধরে করে দিত, তাই না?
জি
তাইলে কি হইতো, এই সরকার তো সুন্দরভাবে একটা রাষ্ট্র পরিচালনা করতে দায়িত্ব পাইত। আপনি সেটা কি মনে করেন?
না, আপনার ঠিকই, আপনার কথার সঙ্গে সাধুবাদ ছাড়া কোনো উপায় নেই। আপনার কথা যথাযথ বলেছেন।
এবং আন্তর্জাতিক সকল বাণিজ্য, যেমন আমরা দেখি যে ডক্টর ইউনূস কিন্তু কিছুদিন আগে কিন্তু আপনার হোটেল ইন্টারকন্টিনেন্টাল কিন্তু আন্তর্জাতিক মানে বিনিয়োগের যে ব্যবস্থা করেছেন, কিন্তু এখন দেখেন বিভিন্ন মিডিয়ায় কিন্তু প্রকাশ হচ্ছে যে বাংলাদেশে মানে অলরেডি কোনো বিদেশি বিনিয়োগরা বিনিয়োগ করতে মানে আগ্রহ প্রকাশ করতেছে না।
মানে আপনি যে জি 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 সেটাই তো।
এটার পিছনে কারণ হলো ক্ষণস্থায়ী।
তো জি, তো এখন
যদি জাতীয় সরকার হইতো তাহলে কি হইতো? তাহলে তারা অবশ্যই বিনিয়োগ করতে তারা ইন্টারেস্টেড হইতো।
সেইটি এখন আপনার যে দেখুন যে বিষয়টা আপনি যেটা বলেছেন, আপনি তো এখন আপনার কথাটা এটা প্রচারিত হচ্ছে, আপনার মতবাদ যেটা, এই মতবাদ বা আপনার যে ধারণা, এটা যেন আপনার এই আপনি রূপসী বাংলার একজন ব্যবস্থাপনা পরিচালক, আপনার রূপসী বাংলা টেলিভিশনের মাধ্যমে অন্তত এই মেসেজটা তো আপনি প্রকাশ করলেন এবং এই যে বার্তাটা আপনি দিলেন যে জাতীয় সরকার গঠন হলে, হ্যাঁ, তো এখন আপনার জাতীয় আপনার মনে করেন হ্যাঁ,
জি, আমরা শুধু এটা না, আমি সব ধরনের প্রস্তাব দিচ্ছি। যেহেতু আপনি দেখেন এখন এই যে আপনি দেখবেন আপনি রাস্তা দিয়ে হাঁটতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন আক্রমণ করে দেখবেন কিশোর গ্যাং বলা হয়। এবং কিশোর গ্যাংটা আপনি দেখেন যে অনার্ত জন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথেই একটা পার্কে যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে কিন্তু তাকে হত্যা করা হয়েছে।
হুম হুম
তো এইরকম অহরহ কিন্তু ঘটনা ঘটতেছে। যদি আজকে জাতীয় সরকার হইতো তাহলে কি হইতো? তাহলে সবার মতামতে সবকিছু তৈরি করার জন্য সবচেয়ে সহজ হতো, তাই না?
হুম জি জি।
এখন যে জিনিসটা করা দরকার ছিল কিন্তু আমরা দেখতেছি সেটার উল্টা পথে ওনারা হাঁটতেছেন। তাইলে আমাদের দেশটা আসলে কোন দিকে যাবে?
তাহলে এভাবে হলে তাহলে তো ওই কথায় আপনি যেটা পর্যবেক্ষণ, আপনার পর্যবেক্ষণে উল্টা পথে হাঁটছে, উল্টা পথে হাঁটতে তাহলে যে ফারাক্কার বিষয়টা আপনি বললেন যে ডক্টর ইউনূস আন্তর্জাতিক পর্যায়ে তুলে নেবেন সমস্যা, তিনি উনি সুযোগ পাবেন কোথায়, ওনার কোথায় সুযোগে করাটা, এবং যে সমস্ত বড় বড় কাজ উনি দেশের জন্য করবেন সেটা করার জন্য, সেটা করতে দেওয়ার জন্য ওনাকে সুযোগ দিতে হবে।
জি,
সুযোগটা কই দিচ্ছে আপনার কথাতেই, আপনি তো সে কথা বলেন। সুতরাং এখন আমাদের এই বক্তব্য, আপনার বক্তব্য থেকে বা আমাদের আলোচনা থেকে জিনিসটা ফুটে উঠেছে যে আমাদের দেশে একটা স্থিতিশীলতা ফিরিয়ে আনতে, এবং শুধু স্থিতিশীলতা নয়, আমাদের দেশের যে
আমরা তো মানে নির্বাচিত নেতা দিয়ে, নির্বাচিত রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী দিয়ে কিন্তু আমরা মানে 91 থেকে কিন্তু এই যে 24 সাল পর্যন্ত কিন্তু আমরা দেখছি,
আমরা দেখেছি করেছি কিছুই পাই, আমাদের ফিডব্যাক is nothing আমাদের। কিন্তু এই ব্যক্তিটাই ছিল এই বয়সে এসে এই ব্যক্তিটা যেভাবে তার যোগ্যতা প্রমাণ করেছেন, এই ব্যক্তিটাই ছিল যোগ্য ব্যক্তি।
কিন্তু কি পাইছি আমরা?
এখন যদি আমরা দলমত কোন্দল বা হিংসা বিদ্বেষ সবকিছু বন্ধ করে এই লোকটাকে পিছনে আমরা থাকতাম, তার হাতকে যদি আমরা সবাই শক্তিশালী করি, তাহলে বাংলাদেশে কিন্তু এই যে আন্তর্জাতিক সমস্যাগুলো, আর শুধু ফারাক্কা বাঁধ একটা নয়, এরকম বহু সমস্যা আমাদের পার্শ্ববর্তী দেশগুলো দেশ আমাদেরকে কষ্ট দিচ্ছে, এগুলো দূর করা যেত।
সবকিছু বন্ধ করে।
আপনি দেখুন যে এই তিস্তা ব্যারেজ, তিস্তা বাঁধ, তিস্তা বাঁধের কি একটা অবস্থা তারা করেছে। কিন্তু এখন তিস্তা বাঁধের যে উনি পদক্ষেপটা নিয়েছেন, আপনি বোধহয় জানেন যে তিস্তা বাঁধে যে এখন যে চায়না প্রকল্পটা যদি বাস্তবায়ন হয়, তাহলে এখন অনেকে আমরা দেখি পত্র পত্রিকা, ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি যে ভারত কান্না শুরু করবে, ভারত কান্না শুরু করছে। তিস্তা বাঁধের যদি হয় তাহলে ভারত সেখানে এই পরিস্থিতির শিকার হয়ে যাবে। তো এখন আমাদের এই যে পদ্মা, যেটা ফারাক্কা বাঁধে এমন পরিকল্পনা আছে বাংলাদেশে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে এটা করানো সম্ভব, কিন্তু তাকে একটু সময় দিতে হবে এবং তাকে সহযোগিতা করতে হবে। এই দেখুন এই ডুম্বুর বাঁধটা, এই ডুম্বুর বাঁধের নাম আমরা অনেকেই জানতাম না, এইবারে আমরা ডুম্বুর বাঁধের নাম শুনলাম। দেখেন এই ফেনী, নোয়াখালী, এই সমস্ত দক্ষিণ পূর্ব অঞ্চলটা, আমাদের যে পূর্ব দক্ষিণ অঞ্চল, এটা কিভাবে এবার ডুবিয়ে দিল দেখেন। যে স্রোতের যে তীব্রতা, ঘর বাড়ি, পশু পাখি, ক্ষেত খামার কিভাবে ভাসিয়ে নিয়ে গেল, কত নিষ্ঠুরতা এবং কত ক্ষতি হয়েছে আমাদের অর্থনীতির উপরে। এই ডুম্বুর বাঁধটা হঠাৎ করে এবছর খুলে দিল, কোন তার পূর্ব
মানে কোনো বাতাস নাই, কোনো কিছু নাই।
পূর্বে
তারা আমাদের বন্ধু রাষ্ট্র না, তারা আমাদের শত্রু রাষ্ট্র।
শত্রু রাষ্ট্র। আবার একটু পূর্বেই একজন সাংবাদিক আমাদের সঙ্গে আলোচনা করলেন যে সিন্ধু বাঁধ, আবার ওই পাকিস্তানের সঙ্গেও তাদের যে বাঁধ সিন্ধু নদী, সেখানে বাঁধ তারা বন্ধ করেছে। এইভাবে যে তারা যে কাজগুলো করছে, এটা আন্তর্জাতিক সীমা লঙ্ঘন যেমনটা করছে, যে আন্তর্জাতিক সীমা লঙ্ঘন যেমন নির্বিচারে করে যাচ্ছে যে আপনার এই ইসরায়েল। গতকালকে 24 ঘন্টায় 119 জন নিরীহ মানুষ হত্যা করেছে, তার বেশিরভাগই শিশু এবং